সরকার গাড়ি হলো, গাড়ি বন্ধ বন্ধ হয় নাই, গাড়িটা বন্ধ কর দিন। হয়েছে। কাজটা করে দেখেছিস বাকিটি এই জন্য লাইনে সমস্যা হচ্ছে। দেখ জায়গার বাইরে বাকি দিয়ে ওই তারে বাসা এই তারে মনে হয় কারেন্ট পাচ্ছে না, একটু তুমি দেখা দিনি।
আরে তো মনে হয় হাতে বেড়ান না, এই যে লাঠি দেখছি, এটা ধর দেন দেখি।
চাকরি কি দেন তারা চাকরি দেবে রে।
স্যার এটা হাতে মারেন না স্যার।
এই তুই এক কাজ কর, কি লাগছে তার নে ওটাই খুঁড়িতে ওঠ। দেখ ওই লাইনে কোন সমস্যাই দেখ, কোন জায়গায় সমস্যা দেখ।
দাঁড়ান স্যার।
ওঠ। এই বাসটা হাতে পেলে তুই ওঠ দিন তাহলে। এই ওঠ তুই, কান ধরে ওঠ।
স্যার এ তো উঠা যাচ্ছে না।
দাঁড়া, তুই উঠতে পারছিস না, তাহলে ফেলতে দিয়েছি দাঁড়া। নে ওঠ। ওঠ, ওঠ, ওঠ। এই বাইরে। এই কুতু দে।
হ্যাঁ অফিসে ফোন দিয়ে দেখেন লাইন এই ঠিক না।
আর ফোন দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ, এই এই খইতলায় এই লাইনটা ফলো করে দেন দিন। হ্যাঁ ঠিক করা গেছে, খুঁটি ঠিক করা গেছে। আচ্ছা দেন দেন দেন, আমরা খুঁড়িতলায় আছি। আচ্ছা ঠিক আছে, রাখছি স্যার, আসসালামু আলাইকুম।
আরে ইসরায়েল ভাই টিভিটা জোড়েন না, ইসরায়েল আর ফিলিস্তিন কি হচ্ছে যুদ্ধ হচ্ছে দেখি, ইরান কিভাবে মারতেছে ইসরায়েল দেখি, একটু টিভিটা জোড়েন, শুধু চাকাতি ভাল লাগে।
আরে ভাই সকাল থেকে কারেন্ট নেই ভাই, আমি চা জ্বালাতে পারি না, আপনি টিভি দিতে পারছেন?
এই তো ইসরায়েল,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে আমি চা গরম করিনি, তারপর
ও ভাই কারেন্ট এসেছে
আরে ভাই ইসরায়েল আর ফিলিস্তিনের খবর দেখতে হবে একটু, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
ভাই, আগে তাড়াতাড়ি টেবিল ধরেন।
চাটা আমি জ্বালাইনি ভাই।
ইসরায়েল আর ফিলিস্তিনের খবর কি হচ্ছে, আগে ইরান কিভাবে মারতেছে একটু দেখি দেখি, তাড়াতাড়ি দাও ভাই একটু দাও।
আরে ভাই সে কারেন্ট আমার চলে গেছে দেখেছেন?
স্যার বাড়া আইলাম ভাই, একটু খবর খবর দেখতে ইসরায়েল আর ফিলিস্তিন কি করছে না করছে দেখতে এলাম, আর কারণ হবে গিয়ে গেলাম। ভালো লাগে এটা খারাপ হয়ে যায় না।
ভাই বসেন ভাই বসেন ভাই।
আর দূর আমি দেখো না, আরে ইরান কিভাবে মারতে চাই ইসরায়েলের সেই জিনিসটা দেখো বলে আপনার দোকানে আইলাম যে 2 টাকা খরচ করে একটু চা বিস্কুট খেয়ে দেখি, সেই জিনিসটা যেন দেখতে পারলাম না। তখন আমি আবার মেজাজটা খারাপ হয়ে যায়।
ভাই কারেন্ট দোষ ভাই, আমার দোষ না ভাই।
সে তো জানি কার দোষটা।
স্যার দেখেন স্যার, আমাদের আবার তদন্ত করতে এই যে অফিসার।
তদন্ত তো ভাত আছে, বোঝা যায় না, আমরা আছে বড় কর্মকর্তা কথা ভাত নেই।
তো এই লোক কর্মকর্তারা সেগুলো সবার হয়ে ভালোই বারোটা।
ভালোই মানে খুব ভালোই।
এই পানি পড়ছে রে, পানি পড়ছে।
আরে বাস স্যার, শিগগির অফিসে কল দেন স্যার, শিগগির।
আসসালামু আলাইকুম। ও হ্যাঁ, ওই নেইপুর খয়দায় পানি পড়ছে স্যার, লাইনটা বন্ধ করে দেন তাড়াতাড়ি। Fast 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 ফাস্ট।
তাড়াতাড়ি স্যার।
আচ্ছা ঠিক আছে। ও ভাই ভাই
হ্যাঁ বলো।
তোমার এই গান দিতে এলাম, এলাম
ও তোমার তো বিল কেন?
চালাইছে তো দিলেই তো
এই 500 টাকা কোনতে আসলে? আমার তো বাড়ি এটা রুম চলে।
তোমরা সারা এত ঘর তোমাদের বড়, তোমরা তো পড়া ফ্যান চলে পড়া।
500 টাকা বিল উঠিছে। আমি চালা একটা ফ্যান একটা রুম, আবার তোমাকে সপ্তাহে 3 দিন থাকে কারেন্ট অফ।
কাজ করতে হয় লাইনে আমাদের।
লাইনে কাজ করতে প্রত্যেক দিন এই গরমে রাত্রি শোয়া যায়? আচ্ছা দাঁড়াও, তোমাকে টাকা আনতেছি আমি।
তোর লগত টাকা দেবো নাকি?
দাঁড়াও দেখো আমি কি আনি।
নাস্তা খাওয়াতে হবে না, দেখলি না তখন তো ঠকাই গেল।
ওদের জন্য আর আমাদের স্যার শান্তি নেই।
শান্তি মা মরি গেলে লাগে।
এই নাও তোমাকে নগদ টাকা।
ও মা ওরি
তুমি এখন দৌড়েছ কেন? বিল নিয়ে যাও।
স্যার স্যার বেশি থাকলে বিল মানে স্যার শিগগির ভালো।
ওরে বাবা রে বাবা, ও ডালে তাড়া দিয়েছে। ও কত বড় বদমাশ বদমাশ সরকারি কর্মকর্তা, তা মাইকে দাও টানা তাড়া দিয়েছে, আমাকে মারবে স্যার। দাঁড়া সেটা একটু দাঁড়া। ওই বাড়িতে তো সে 500 টাকা বিল দাঁড়া দাঁড়াইলো, আর এতে বা কিপটি, এ তো 740 টাকা বিল।
আমার কাছে কার্ড দে তারাই।
এ কথা শুনলে তো আমাকে তো ছবে না মেরে হবে না। ও কি কি করবি? চলকে দেখি যা আছে কপালে, মায়ের তো প্রতি প্রতি জায়গায় হচ্ছে আমাকে। চল
দাঁড়ায়।
ভাই পাশে আছেন?
হ্যাঁ কাকা।
ভাই পল্লী বিদ্যুৎ অফিস থেকে আসছিলাম ভাই আপনার বিল দিতি।
ও
ভাই 740 টাকা বিল আপনার।
কি 740 টাকা? মাথা মাথা ঘুরতিস।
ও দেখেন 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 কেন ভাই,
এই দাদা দাদা, আমি একটা কথা কই ভাই, আপনারা মানুষ না অন্য কিছু?
কেন কি করলাম আমরা আবার?
এই 740 টাকা আসবে কেন বিল? আমি আরে ভাই, আমি এই বিদ্যুতের বিল বেশি আসে বলি আমি মোমবাতি রেখে দিয়েছি বাড়ি, শুধু মোমবাতি ধরানোর জন্য আমি একটু করে এই সুইচ টিভি আর আমি মোমবাতিতে জ্বালাই, আর আমার এখন কাছে 740 টাকা, আমার 40 টাকা বেশি আসার কথা না।
আপনি পুরাইছেন তাই।
কই ধরনের কাজ হলো আপনাকে?
আমি কি করতে পারি ভাই?
আপনি কি করতে পারবেন না? একটা কথা হলো, একটা কথা হলো, আমার এলাকা আমার সবাই চেনে, আমার কেপটে তৈরি করে বললে আমার সবাই চেনে। আজ 40 আজ 20 বছর ধরে আমি হাজার যাবো বলি, যাই করতে শুধু প্লেন টিকিট করতে হবে, এসব সমস্যা আমার। এই কি জ্বালাই ফেলালে কাটা বাড়া কাটা।
ও ভাই
আপনারা তো আইসেন, তো মুখ টুক তো শুকনো শুকনো, আরে আইসে ছেলেটা, তবে একটু আমাকে ঘরে একটু আসেন, বসেন, আপনাদের একটু নাস্তা পানির ব্যবস্থা করে দিই।
হ্যাঁ আসলাম। ও না ভাই, এখন মেলা ভাই ব্যথা হয়ে
না না ভাই, তা বললে হবে না ভাই, আপনাকে নাস্তা পানির ব্যবস্থা না করলে হবে না, আপনাকে মুখ শুকনো গ্রামে গ্রামে ঘরে আসেন, একটু আসেন, আসেন ভাই, আসেন আসেন ভাই, আসেন, এই ঘরে যান, বসেন। হ্যাঁ ভাই বসেন, আমি একটু নাস্তা পানির ব্যবস্থা করছি আপনাকে।
কাগজ কাগজ এই লোকটা কি করে হলে ভালো আছে বুঝলি?
এই স্যার আপনি ঠিক কথাই বলেছেন।
কতক্ষণ ডেকে এনে খাই দিয়েছে আমাকে, কিন্তু তো এগুলো হাল খারাপ দেয় না তো, তুই বসা জায়গা না, খাই বয় দেখি, বয় বয় যায় বয়, সারাদিন তো মারা কেন সারাদিন এই গ্রাম গ্রামে ঘুরি ঘুরি।
এরম বলে স্যার কেউ দিনই বলবে এরম বলে।
মন্দির নাস্তা নাস্তা করা গেল 740 টাকা, আমার শুধু 40 টাকা আসার কথা। মন্দিরে নাস্তা নাস্তা আমার গাড়ি পাবো চালানোর নাস্তা নাস্তা নিয়ে ভাই।
ও বাবা, এই লোক কি মারা করতেছিল নাকি বাবা? কি মারাটা দিয়েছে বাবা রে বাবা, উরি বাবা, এ তো বেরোয় করবেন না চাকরি, আমি এত চাকরি, এ চাকরি আমার করবেন না, উরি বাবা রে বাবা, কি মারা দিয়েছে গো।
আপনার জন্যই স্যার আমি।
মন্দির সাইডে গেলি, সুমন্দির সাইডে গেলি টাইগারটাতে আমার এখন 50 টাকা এই বাড়ি সেটা 740 টাকা। সুমন্দির সাইডে গেলি আমি মোমবাতি মোমবাতি জ্বালানোর জন্য শুধু একটু ছড়িয়ে দেবে। সুমন্দির সাইডে ফেলে আজ নাস্তা, আবার নাস্তা দিছি, নাস্তা আজ না নাস্তা দিছি নাস্তা মন্দির সাইডে গেলি।
শালা জুবলি কারে লাগে সময় হয়নি।
এই কিরে, এই কারেন্ট ধরলি না? এই কারেন্ট তো অফ থাকে সাধারণত, আমরা তো জানি। এই কারেন্ট ধরলি না কে? এই
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?